আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার পাখি সুস্থ আছে সেই দোয়া করি ইনশাআল্লাহ। তো আজকে মানে এখন থেকে প্রায় অনেকেই মানে নর্মালি ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে, তো সেই জন্য আর কি কিছু ছোটোখাটো প্রস্তুতি নেওয়া হয়েছে। তো লাস্ট সিজনে কিছু বাচ্চা আছে, আমি আপনাদের পরে দেখাচ্ছি, আর নতুন করে আবার নতুন ব্রিডিংয়ে দিছি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমি আমার প্রতিটা পাখিকে, যারা যে যে পাখিকে আবার ব্রিডিং করবো ইনশাল্লাহ, সেই সব পাখিদের ব্রিডিংয়ে বসিয়েছি। তো আর কি সেই জন্যই আর কি মূলত ছোট্ট একটা ভিডিও করা আজকের। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিছুদিন আগে কালেক্ট করা গোল্ডিয়ান প্রিন্স রেড আই, যেটা বাংলাদেশের সবচেয়ে বর্তমানে মানে গোল্ডিয়ানের ভিতরে একটু রেয়ার মিউটেশন। এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের মিউটেশনে কাজ করা যায় জেনেটিক্যালি। আর কিছু আমার লাস্ট ব্যাচের কিছু ফিমেল আছে, এগুলো মানে মল্টিং শেষ হয়ে গেছে, মাঝখানে একটা ব্লু আছে, দুইটা গ্রিন পাশে। আর এটা হচ্ছে আমার নর্মালি আমার সেট আপ হচ্ছে দুইটা, আমি হচ্ছে মেসে থাকি, তো আমার বারান্দা একটা সেট আপ আর ওই পাশে একটা সেট আপ আছে, যেটা আর কি ডাইনিং স্পেসের ওইখানে রাখা। তো সেটা ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। তো মূলত এই সেট আপটা থেকে হচ্ছে আমি মেনলি গোল্ডেন ফিন্স রেখেছি এখানে। তো এখান থেকে আর এটা হচ্ছে আমার ফ্লাইং কেজ। যখন আমার মানে ব্রিডিংয়ের জন্য অনেক বেশি হয়ে যায় তখন এটা আমি পার্টিশন, এখান থেকে পার্টিশন দেওয়ার ব্যবস্থা আছে, এখানে পার্টিশন দেওয়া যায়। তো এখন যেহেতু মানে নতুন কিছু পেয়ার লাগাইছি, তো সেই জন্য আর কি এখানে কিছু মল্টিংয়ের পাখি আছে, তো সেই জন্য আর কি এদেরকে এখানে ফ্লাইং কেজ হিসেবে বানাইছি। তো ওই পাশে লাস্ট ব্যাচের কিছু বাচ্চা আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো কি কি পেয়ার আমি সেট করছি এবার আমি আপনাদেরকে যদি একটু দেখাই। এটা হচ্ছে গ্রে হেড গ্রিন মেলের সাথে ব্ল্যাক হেড ফিমেল। আবার এই পাশে দেখতে পারতেছেন ব্লু স্যালমন হেডের সাথে ব্ল্যাক হেড ফিমেল। দেন এটা তো ফ্লাইং কেস। দেন এখানে আছে আপনার দুইটাই ইয়েলো অরেঞ্জ হেডের পার্পল ব্রেস্টের। আর এইখানে আসলে আপনার ব্লু, ব্লুর সাথে হচ্ছে orange head green female, white ব্রেস্টের ফিমেল। আর এইখানে আছে আপনার ব্ল্যাক হেডের সাথে বা গ্রে হেড, যেটা ব্ল্যাক হেড ইয়েলো, এটার সাথে আপনার ব্ল্যাক হেড পার্পল ব্লু, দুইটাই পার্পল ব্রেস্ট। আর এখানে আপনার একটা প্যারের ডিম দিছি আমি, আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটে গেছে আল্লাহর রহমতে। আমি যদি বাচ্চাগুলো একটু আপনাদেরকে দেখাই, যদি বাচ্চাগুলো তো বেশি করবে, তারপর আমি একটু বাচ্চাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দেখানো যায় কিনা। এই পাশটা অন্ধকার তো এই জন্য দেখা যায় না, আমি আপনাদের ওই দেখা যাচ্ছে যে বাচ্চাগুলো বাচ্চা আছে। যদি আমি বক্সটা একটু বের করে দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ, সব কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই দেখতে পাচ্ছেন এটা আমার মানে কিছুদিন আগে মেবি এটা এই ইয়েলো প্যাডটার ডিম পেড়েছিল, সেটারই ইয়েলো না, না এটা হচ্ছে আপনার গ্রিনের মেবি হবে, কোন প্যাডটা আমার সম্বন্ধে খেয়াল নাই। তো এটা হলো তাদের বেবি আছে, গ্রিনের তিনটা বেবি এখানে আলহামদুলিল্লাহ আল্লাহর মতো ফুটছে। তো মেনলি আমার যে ফোস্টারিং কেসগুলো সেটা হচ্ছে আপনার ওই ওই মানে মেনলি ডাইনিং স্পেসে। তো আমি আপনাদের সবাইকে ওইখানেই দেখাবো ইনশাল্লাহ পরে। আমি এটা আবার সুন্দর মতো রেখে দিচ্ছি, রেখে দিলাম ওদেরকে, ওরা আবার ইনশাল্লাহ ভিতরে ঢুকে ওদের বাচ্চাদেরকে দেখা শুরু করবে। তো এবার আমি দেখাবো আমার ডাইনিং স্পেসে যেই সেট আপটা আছে সেইখানে আমার ফোস্টারিং যে সেট আপটা এবং ফ্লাইং সেট আপ। এটা কিন্তু আমার ডাইনিং স্পেসে যে সেট আপটা, এই সেই সেট আপটা আর কি আমি আপনাদেরকে মেনলি হচ্ছে এখন দেখাবো। তো এই পাশে তো মেনলি এটা হচ্ছে আমার হ্যাঁ ডাইনিং স্পেসের যে সেট আপটা, এখানে বেশিরভাগ হচ্ছে আপনার ফোস্টারিং যেই সেট আপটা আছে। এই পাশে আলহামদুলিল্লাহ কিছু আমি আগে ছোটো ছোটো একটা ফোস্টারিং থেকে দেখাই। এই প্যাডটা ইনশাল্লাহ ফোস্টারিংয়ের জন্য দিয়েছি, এটা ইনশাল্লাহ ডিম পারবে। এটা মনে অলরেডি ডিম প্যাড দিয়েছি। আমি ভাবছি এবার শুধু কয়েক জোড়া ব্যাঙ্গুলির বাচ্চা করবো, এদের নিজেদের বাচ্চা নিজেদের করাবো। তো এইখানেও কিছু ব্যাঙ্গুলির ডিম আছে, এটা পার্লের। তো ইনশাল্লাহ এখানেও আপনার এক পেয়ার ব্যাঙ্গুলি আছে, এরা মেবি ডিম পারবে। তো আর এই পাশে এই পাশে যে দেখতে পারতেছেন আমার ব্যাঙ্গুলি যেটা, এইখানেও আপনার কিছু বেবি আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বক্সটের ওই পাশগুলো অন্ধকারের জন্য আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি, একটা মিনিট।
এ দেখতে পারতেছেন কিছু বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। এখানে আপনার চারটা বাচ্চা ফুটছে। তো আলহামদুলিল্লাহ চারটে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ফিটনেসে রাখা আছে, এই দেখতে পারতেছেন। আবার এইখানেও কিছু আপনার ডিম ব্যাঙগুলো তো মাশাআল্লাহ খুব ভালো মতো ফিট করেছে, সব খুব ভালো মতো ফিটে ছিল মাশাআল্লাহ। আল্লাহর রহমতে সিজন শুরু হতেই কিছু বাচ্চার আগমন শুরু হয়ে গেছে। এই পারের তো বাচ্চা দেখালাম ইনশাল্লাহ। এইখানেও নতুন আমি বক্স লাগাইছি কিছুদিন আগে, এইখানেও বক্স লাগাইছি, এইখানেও আপাতত কিছু নাই, এখানে আপাতত জাস্ট ফোস্টারিংয়ের জন্য আছে। তো ইনশাল্লাহ। আর লাস্ট ব্যাচের কয়েকটা বাচ্চা এখানে কিছু আছে, আপনারা যে দেখতে পারেন এখানে কিছু আছে, কিছু একটা যে আপনার সিঙ্গেল এখানে মেল আছে, কেউ যদি নিতে চান ইনশাল্লাহ এই মেলটার সাথে আমি একটা ফিমেল নিউ অ্যাডাল্ট ফিমেল বা রানিং ফিমেল মিলাইতে পারবো। এখানে কিছু আপনার ব্লু স্প্লিটেরও বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, এগুলো লাস্ট কিছু করা। আর এইখানেও কিছু বাচ্চা আছে বা সেমি অ্যাডাল্টটা আছে, কিছু বাচ্চা কিছু সেমি অ্যাডাল্ট মানে মল্টিং হচ্ছে এই টাইপের মিক্স করা আছে মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহ অশেষ রহমতে লাস্ট বাচ্চার কিছু বাচ্চা এই পাশে আছে, কিছু এখানে আছে, আর উপরে কিছু আছে। এখানে একটা ডায়মন্ড ফার্টাইল আছে, ডায়মন্ড ফার্টাইল এটা কিছু হচ্ছে, এটা হচ্ছে মেলটা, এটা হচ্ছে মেলটা, এটা হচ্ছে ফিমেলটা। এটা কিন্তু কালকে ডেলিভারি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এটা আপনার ইসে যাচ্ছে ইনশাল্লাহ, সিলেটে যাচ্ছে। আর এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রে হেডের বাচ্চা, আর এইটাও আলহামদুলিল্লাহ সেল, এটাও চলে যাবে আমাদের সিলেট হবিগঞ্জে না কোথায় এক্স্যাক্টলি আমার দেখে বলতে হবে। তো এগুলো কিন্তু এটা কিন্তু সেল হয়ে গেছে। এখানে কয়েকটা সেলের পাখি আছে আলহামদুলিল্লাহ। আর এইখানে দেখতে পাচ্ছেন আমার সেই ওই সেই বাচ্চাগুলো বড় হয়ে গেছে, কিন্তু বাচ্চা দিয়েছিল লাস্ট। এই যে একটা কিন্তু বাচ্চা তিন চারটা ছিল, কয়েকটা সেল হয়ে গেছে, একটা এখন বাচ্চা আছে মানে লাস্ট বছর ছিল। আর এখানে ওরা কিন্তু আবার ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ডিম পাচ্ছে কিনা দেখি না, এখনো পারেনি ইনশাল্লাহ, কিন্তু ডিম শীঘ্রই দিয়ে দিবে। তো মোটামুটি আমি আমার টুকটাক যে ছোট্ট একটা পাখির সেট আপ ছিল সেটা আমি আপনাদেরকে দেখাইলাম। তো নতুন কিছু চাইনিজ কেজ আনছি, এগুলো নতুন বলতে কি মানে এক বড় ব্যাট থেকে আনা আর কি, কিন্তু ফ্রে একবার নিউ ফ্রেশ কন্ডিশনের। এগুলো ইনশাল্লাহ এই পাশে ছোটো একটা সেট আপ দেওয়ার ইচ্ছা আছে, যেহেতু ফ্লাইং কেজ এখানে ধরতেছেন, এখানে ফোস্টারিং কেজ আরও বাড়াবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ হচ্ছে এই পাশটাতে কিছু আরও কেজ এরকম মানে বারোটা ছোটো একটা কেজে আপনার ফোস্টারিং একটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমার আর কি বারান্দার যে সেট আপটা ছিল, এটা হচ্ছে আমার সেই সেট আপটা।
তো আমি তো মেস বাসায় থাকি, এই জন্য আর কি এতটা গোছালো না আমার সেটআপটা। তো এই জন্য আর কি এই অনেকে বলেন যে ভাই একটু, তো আমি বলতেছি আমার ওই পাশে আমার যে রুমটা আছে ওদিকে, তো আর এটা হচ্ছে আমার মানে এই রুমটা আর কি মানে বড় ফ্ল্যাট, তো তো রুমটা পড়া ছিল, তো সেই জন্য আর কি আমার এটাকে আর কি এই হিসাবে করা যেত। কিন্তু একটা রুম নিলে কিন্তু অনেক খরচ, যেহেতু আমি একজন স্টুডেন্ট মানুষ, তো সেই জন্য আর কি একটা রুম নিয়ে খোলা নেই, যেহেতু আমি মানে সুযোগ আছে ইনশাল্লাহ, তো সেই জন্য আর কি আমার এইভাবে সিস্টেমটা করা আর কি। তো শখ থেকেই মূলত এই সমস্ত এত দূরে আলহামদুলিল্লাহ আসা। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ভিডিও বেশি বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিও টুকটাক দেখা দেখাতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সালামু আলাইকুম।